জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ, নেতা মোটা শেখ মুজিব, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি প্রগতি প্রগতি, শিক্ষা শান্তি প্রগতি প্রগতি।
ওই যে ছাত্রদের মধ্যে এক গ্রুপ ছাত্র জনতার নামে ওই সমন্বয়ক কইয়া নাহিদ ইসলাম করছে সমন্বয়ক নাই, তারপরে সমন্বয়ক কইয়া গ্যাঞ্জাম করে, তোমরা এগুলি ফিরাইতে পারো না। নাগরিক কমিটি ভাঙ্গো নাই, তা নাগরিক কমিটির ভিতরে তো কোনো সন্ত্রাস বিরোধী কোনো কিছু তোমাকে দেখি নাই। তোমরা দল করছো, গণতান্ত্রিক অধিকার। বিএনপি জিয়াউর রহমান যখন ক্ষমতা আইছে হানা ভোটে, হে দলে থাকা বিএনপি বানাইছে, জাগো দল বানাইছিল। সে যদি পারে তোমরা ক্ষমতা থেকেও করতে পারবা, এটা তোমাদের নৈতিক অধিকার। এই কারণে তোমাদের আমি কিছু বলি না, কিন্তু রাজনৈতিক দল করা গণতান্ত্রিক অধিকার দেখে বলি না। তো রাজনৈতিক দল কইরা তোমরা খালি ছাত্ররা, জনতা নাই, গণঅভ্যুত্থানের পুঁজি করে জনতারে ছাড়া তোমরা ছাত্ররা 300 আসন দিবা, তাহলে তো গণঅভ্যুত্থানের যেই নিয়ম নীতি সেটা ছিল না। তোমাদের দলের ভিতরে বয়স্ক থাকবো, প্রতিবন্ধী থাকবো, শিক্ষিত থাকবো, অশিক্ষিত থাকবো, কুলি থাকবো, মজুর থাকবো, ছাত্র থাকবো, প্রবীণ থাকবো, মহিলা থাকবো, হ্যাঁ আলেম সমাজ থাকবো, কৃষক থাকবো, ইঞ্জিনিয়ার থাকবো, কোথাও নাই তোমাদের দলের ভিতরে। আছে কিছু মুরব্বী নেতা আছে। বিএনপি একটা অনেক বড় দল, এই দলে সবকিছু আছে। তোমরা।
প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগ ও আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা দেশের বিভিন্ন অলিগলিতে তাদের যে বাইক শোডাউন সেটি কিন্তু অব্যাহত রেখেছে। তারা বলেছে যে 26শে মার্চ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর যে দেশে আসার যে সম্ভাবনা সেটাকে আরো শক্তপোক্ত করার জন্য মূলত তারা মাঠে নামছে। এবং
আল্লাহর রহমতে আগে আমরা ভালো ছিলাম।
আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলাম।
আওয়ামী লীগ সরকার খারাপ ছিল না, হাসিনা ভালো ছিল, কিন্তু তার কিছু কর্মী।
ভাই কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
এই যে বর্তমান দেশের যে অবস্থা, এই অবস্থায় কেমন আছেন?
এই অবস্থা আছি ভাই বড় কষ্টে, কাজ কাম কম, রমজান মাস, আমরা এখন কি কোনো কিছু করতেই না, পোলা বানালে কাপড় চোপড় কোনো কিছু কিনতে পারি নাই, কাজ কাম নাই।
আগের আপনার জীবনে তো অনেকগুলো ঈদ পাড়ি দিয়েছেন, ওইসব ঈদের চেয়ে এই ঈদটা কষ্ট হচ্ছে বলে মনে করেন?
হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে বর্তমানে, বর্তমানে অনেক কষ্ট হচ্ছে আমার।
মানে এক কথায় যদি বলা যায় আপনার আগেই ভালো ছিলেন।
আল্লাহর রহমতে আগে আমরা ভালো ছিলাম, এখন বর্তমানের বাজারে আমরা একটু কষ্টে আছি। আমাকে কাজ কাম নাই, খাওয়া দাওয়া ঠিক মতন করতারি না, আমাকে তো কাজ কামের উপরে নির্ভর।
মানে যদি একবারে ফিক্সড করে বলা যায়, শেখ হাসিনার সময় ভালো ছিলেন আপনারা?
আল্লাহ পাক রাখছিল আপনাকে দোয়ায়।
এখন কষ্টে আছে।
এখন বর্তমানে কষ্টে কি কারণে? সরকার ক্ষমতা নাই, কোনো দিক দিয়ে কোনো কিছু করতারি না, কোনো দিক দিয়ে কোনো সাহায্য আমরা পাই না। আমরা মনে করেন দিনমজুর ঠেলি, টালি গাড়ি ঠেলি, কামাই করি খাই। আর নাহলে এমন কোনো সরকার নাই যে আমাকে 2 টাকা 5 টাকা দিয়ে হেল্প করছে। এই যে লেজ্জুমূলের তো খাওয়া নাই, আমরা তো এক মুঠ পাই না, আমরা তো গরিব, আমরা তো বাড়াইটা যারা আছে হে পায়, আমরা তো পাই না 10 টাকার মালও সরকারের তো। তা সরকার আমরা কি বললে ভোটটা দিব? আমাকে তার কি দরকার?
আচ্ছা, এই যে আওয়ামী লীগ সরকারের সময়